নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লী জননী কুক সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি দেখো মজাদার হাঁসের মাংসের রেসিপি। তোমরা যারা রান্না করার পরে এই হাঁসের মাংস ভালো মজা হয় না বা গন্ধ থেকে যায়, খেতে পারো না, তারা আজকে আমার এই রান্নাটা ট্রাই করতে পারো। আমি এখানে কি কি মশলা ব্যবহার করছি, কিভাবে রান্না করছি, সেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোডের নোটিফিকেশন পৌঁছে যাবে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা ফলো দিয়ে রেখো। তো কথা না বাড়িয়ে চলো এই হাঁসের মাংসটা কিভাবে রান্না করলাম তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো ভিডিওটা। এখানে দেড় কেজি হাঁসের মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখো আলু নিয়েছি আর পেঁয়াজ আছে আর আছে রসুন। এই যে এইগুলো আমি সব পেস্ট করে নেব। রসুনগুলো যে ব্লেন্ডারে জারে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচিগুলো। আর এবার দিয়ে দেব আদা। দেখো আদা কুচি করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার আমি এই মাংসগুলো ম্যারিনেট করার জন্য এই যে আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। ম্যারিনেটের সময় লবণটা একটু পরিমাণ মতো না দিলে কিন্তু মাংসের ভিতরে ঢুকবে না, আর মাংস না ঢুকলে কিন্তু খেতে ভালো লাগবে না। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। আর এবার দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে শুকনো লঙ্কাটাও আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আর দিয়ে দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ ধনিয়া গুঁড়ো। এবার দেখো যে আমি যে আদা রসুন পেঁয়াজ একসাথে পেস্ট করছিলাম সেটা দিয়ে দিলাম। আর নিয়ে নিলাম হাফ লেবু। হাফ লেবু আবার দুই ভাগ করে কেটে নিয়ে সে লেবু রসটা নিয়ে নিলাম। এই লেবু রসটা দিলে কিন্তু কি হবে যে হাঁসের যে গন্ধ, সে গন্ধটা কিন্তু একদম থাকবে না। আর এইবার দেখো সমস্ত মশলাগুলো আমি হাতে এইভাবে মাখায় নেব। দেখো হাতে মাখা এই মাংস খেতে কিন্তু দারুণ হবে। দেখো আমি কি প্রসেসে রান্না করি, হাঁসের কোনো গন্ধ থাকবে না, খেতে তো দারুণ লাগবে। এইভাবে যদি রান্না করে খাওয়ানো হয় না, বারবার খেতে চাইবে, আর যাকে খাওয়াবেন সে তো প্রশংসা করবে। আর দেখো বন্ধুরা, এই ম্যারিনেটের সময় কিন্তু তেল দিতে হয় না। তেল দিলে কি হয় জানো, এই মাংসের ভিতরে কিন্তু মশলাটা ঢোকে না।
এইবার আমি দিয়ে দিলাম চুই, দিয়ে আধা ঘন্টা রেখে দিয়ে চলে এলাম গ্যাসের উনুনের পরে। দেখো প্রেসার কুকার চাপিয়ে দিয়ে এর ভিতরে দিয়ে দিলাম একটু তেল। আমার যতটা পরিমাণ তেল লাগবে রান্না করতে ততটা পরিমাণ দিয়ে দিয়ে আমি তেলটা একটু গরম করে নিয়ে আলুগুলো ভেজে নেব। মাংসের আলু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, বাচ্চারা ভালো খায়। তাছাড়া আবার দিয়ে দিলাম গোটা রসুন। আলু আর রসুন দিয়ে আমি একটু হালকা ভেজে নেব। এবার একটু দিয়ে দিলাম লবণ, দিয়ে আমি ভেজে নেব। এবার আমি আলুগুলো নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়ে এবার এর ভিতরে দিয়ে দিলাম এই মাংসগুলো, ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো ততক্ষণে জেনে নেব যে হাঁসের মাংস খেলে আমাদের কি কি হতে পারে, কোনটা ভালো দিক আর কোনটা খারাপ দিক, এই সবগুলো এখন জেনে নেব। তাই ভিডিওটা মন দিয়ে এখন দেখো আর শোনো, তা না হলে কিন্তু বাদ পড়ে যাবে মূল্যবান কথাগুলো। প্রোটিন সমৃদ্ধ পেশি গঠন ও শরীরের শক্তি বজায় রাখতে কিন্তু সাহায্য করে। আর দেখো এবার আমি মাঝে মাঝে ঢাকাটা উপরে দিয়ে কিন্তু কষিয়ে নেবো আর একটু নেড়ে দেবো। এভাবে নাড়তে নাড়তে কিন্তু জল বের হয়ে যাবে হাঁসের মাংস থেকে। আয়রনের ভালো উৎস রক্ত স্বল্পতা প্রতিরোধে সহায়তা করে। ভিটামিন বি কমপ্লেক্স স্নায়ুতন্ত্র ভালো রাখে ও শরীরের বিপাক ক্রিয়া উন্নত করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড হার্টের জন্য উপকারী ও প্রদাহ কমায়। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও ত্বক চুলও ভালো রাখে। শারীরিক পরিশ্রমী বা দুর্বল ব্যক্তি দ্রুত শক্তি যোগায়। হাঁসের মাংসে যেমন উপকার আছে তেমনি কিন্তু অপকারও আছে। এই হাঁসের মাংস কিন্তু সবাই খেয়ে আবার সহ্য করতে পারে না। হাঁসের মাংস দেখো কাদের কাদের খেতে নেই, কি কি অপকারিতা আছে। এতে কিন্তু অতিরিক্ত খেলে কোলেস্টেরলের মাত্রা কিন্তু বাড়িয়ে হার্টের ঝুঁকি বাড়াতে পারে। আর তাছাড়া ওজন বাড়ানোরও প্রবণতা থাকতে পারে, বিশেষ করে শারীরিক মানে কম পরিশ্রমকারীদের জন্য ভালো নয়। দেখো এবার দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আগে ম্যারিনেটের সময় হলুদের গুঁড়ো দেওয়া ছিল, এখন একটু দিয়ে দিলাম।
গেটে বাত ও ইউরিক অ্যাসিড সমস্যা, হাঁসের মাংসে ইউরিন বেশি, যা গেটে বাত বাড়াতে পারে। হজমের সমস্যা, যাদের হজমের সমস্যা আছে তাদের জন্য বেশি তেল ঝাল সহ রান্না করলে অস্বস্তি হতে পারে। অতিরিক্ত লবণ তেল মিশ্রণে রান্নার সময় বেশি দিলে রক্তচাপ ও অন্যান্য রোগের ঝুঁকি কিন্তু বেড়ে যায়। তাই আমরা হাঁসের মাংস যখন খাবো তখন কিন্তু একটু সাবধান হয়ে খেতে হবে যে কাদের খেলে সম যদি কারো সমস্যা থাকে তারা কিন্তু খাওয়া থেকে বিরত থাকতে হবে, তা না হলে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে তাও তবে খেতে হবে। এবার দেখো আমি কষিয়ে নিয়ে মাংসটা এইবার দিয়ে দিলাম জল। যখন দেখতে হবে কষানো হয়ে গেছে, তেলটা উপরে উঠে আসবে, মশলাটা নিচে থাকবে, তখনই কিন্তু পরিমাণ মতো যতটুকু ঝোল করব ততটুকুই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। এবার একটু লবণ দিয়ে দিলাম। এবার এক চামচ গরম মশলার গুঁড়ো আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে প্রেসার কুকারের মুখটা আমি এই যে দেখো লাগিয়ে দিয়ে আমি তিনটি সিটি দিয়ে এই যে দেখো খুলে নিয়েছি। এবার দেখো আমি এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে আমি দুই তিন মিনিট এর ভিতরে রেখে আমি গ্যাসটা বন্ধ করে আমি নামিয়ে নেব। এই যে দেখো নামিয়ে নিলাম। হাঁসের মাংস খেতে যে এত মজা হয়েছিল বন্ধুরা, অপূর্ব হয়েছিল খেতে। দেখো আমি সবটা এই প্লেটে নামিয়ে নিয়েছি। দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না, আর একটা লাইক করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রেখো, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে পৌঁছে যাবে। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার বন্ধুরা।